এখনই ফাঁ*সি হচ্ছে না নিমিষার। ভারতীয় নার্সের প্রাণভিক্ষা ইয়েমেন সরকারের। 24 ঘন্টা আগে রদ মৃত্যুদণ্ড। আপাতত ফাঁ*সি স্থগিত ভারতীয় নার্সের। এখনই ফাঁ*সি হচ্ছে না ইয়েমেনে বন্দী ভারতীয় তরুণী নিমিষা প্রিয়ার। তার মৃত্যুদণ্ড আপাতত স্থগিত রেখেছেন ইয়েমেনের স্থানীয় কর্তৃপক্ষ। বুধবার 16 জুলাই ইয়েমেনে তার ফাঁ*সি কার্যকর হওয়ার কথা ছিল। তবে কতদিন পর্যন্ত তা স্থগিত রাখা হয়েছে, নতুন কোনো দিন স্থির করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। কেরলের পালক্কাড়ের বাসিন্দা নিমিষা নার্সের কাজ নিয়ে 2008 সালে ইয়েমেনে গিয়েছিলেন। পরে 2017 সালে এক ব্যবসায়িক সঙ্গীকে খুনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ওই ঘটনায় 2018 সালে দোষী সাব্যস্ত হন নিমিষা। তার ফাঁ*সির নির্দেশ দেয় ইয়েমেনের আদালত। সেই থেকে তার ফাঁ*সি আটকানোর জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে নিমিষার পরিবারের সদস্যরা। ভারত সরকারের সাহায্যও চান তারা। ইয়েমেনের সুপ্রিম কোর্টেও সাজা মকুবের আবেদন জানানো হয়, কিন্তু তা খারিজ হয়ে যায়। নিমিষার ফাঁ*সির আদেশ কার্যকর হওয়া আটকাতে ভারতীয় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তার পরিবার। কেন্দ্রীয় সরকার যাতে বিষয়টিতে কোনোভাবে হস্তক্ষেপ করে সেই আর্জিও জানান তারা। তবে কেন্দ্রের তরফে জানিয়ে দেওয়া হয়, ইয়েমেনে বন্দী তরুণীর মৃত্যুদণ্ড ঠেকাতে আর বিশেষ কিছুই করার নেই ভারত সরকারের। তার মৃত্যুদণ্ডের প্রসঙ্গে কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামনি গত সোমবার শীর্ষ আদালতে জানান, এটা দুর্ভাগ্যজনক। একটা পর্যায় পর্যন্ত আমরা যেতে পারতাম এবং ততদূর পর্যন্ত গিয়েও ছিলাম। সরকারের আর কিছু করার নেই। সরকারি স্তরে আর কিছু করা সম্ভব নয় বলেও শীর্ষ আদালতকে জানিয়ে দেন তিনি। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, নিমিষার পরিবারের সদস্যরা সম্প্রতি ইয়েমেনের মামলার অন্য পক্ষের সঙ্গে পারস্পরিক সম্মতিতে একটি সমাধানে পৌঁছানোর চেষ্টা শুরু করেন। এর জন্য তারা যাতে আরও কিছু সময় পান তার জন্য সব রকমের চেষ্টা চালিয়েছে ভারত সরকার। বিষয়টি স্পর্শকাতর হওয়ার পরেও ভারতীয় আধিকারিকেরা ইয়েমেনের স্থানীয় কারা কর্তৃপক্ষ এবং আইনজীবীদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন। তার ফলে মৃত্যুদণ্ড আপাতত স্থগিত করানো সম্ভব হয়েছে বলে জানিয়েছে ওই সূত্র। জানা গেছে, ইয়েমেনে যাওয়ার পর স্বামী টমি থমাস এবং মেয়ের সঙ্গেই থাকছিলেন নিমিষা। পরে 2014 সালে তার স্বামী ও 11 বছরের কন্যা ভারতে ফিরে এলেও নিমিষা ইয়েমেনেই থেকে যান। তার ইচ্ছা ছিল নিজের একটি ক্লিনিক খুলবেন। সে বছরই ইয়েমেনি নাগরিক তালাল আব্দো মাহাদির সাথে যোগাযোগ হয় তার। মাহাদি তাকে নতুন ক্লিনিক খুলতে সাহায্য করবেন বলে আশ্বাস দেন। কারণ আইন অনুযায়ী ইয়েমেনে নতুন ব্যবসা শুরু করতে গেলে দেশীয় অংশীদারের দরকার ছিল নিমিষার। সেই মতো 2015 সালে দুজন মিলে নতুন ক্লিনিক খোলেন। এরপর থেকেই শুরু হয় অংশীদারের মতবিরোধ। অভিযোগ, নিমিষার টাকা ও পাসপোর্ট মাহাদি কেড়ে নিয়েছিলেন। মারধর করে নাকি নিমিষাকে মাদক সেবনেও বাধ্য করেছিলেন মাহাদি।
আইনি কাগজপত্রে নিমিষাকে স্ত্রী হিসাবে পরিচয় দিয়ে প্রশাসনিক সাহায্য পাওয়ার পথও প্রায় বন্ধ করে দিয়েছিলেন। পুলিশের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। বাধ্য হয়ে 2017 সালের 25শে জুলাই মাহাদিকে ঘুমের ইঞ্জেকশন দেন ওই নার্স। নিমিষার দাবি, মাহাদিকে ঘুম পাড়িয়ে নিজের পাসপোর্ট পুনরুদ্ধার করাই ছিল তার উদ্দেশ্য। কিন্তু ওভারডোজের কারণে মৃত্যু হয় মাহাদির। এরপর হানান নামের এক সহকর্মীর সঙ্গে মিলে মাহাদির দেহ টুকরো টুকরো করে কেটে জলের ট্যাঙ্কে ফেলে দেন ওই নার্স। ওই মাসেই ইয়েমেন ছেড়ে পালানোর সময় ধরা পড়ে যান নিমিষা। সেই থেকেই ইয়েমেনের জেলে বন্দী রয়েছেন ভারতীয় ওই যুবতী। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।